দর্শক দেখেছেন নিশ্চয়ই, নিউইয়র্কের বিমানবন্দরে ঘটে গেল এক নাটকীয় ঘটনা। ডক্টর ইউনূসের সঙ্গে বাংলাদেশের তিন রাজনৈতিক দলের চারজন প্রতিনিধি ছিলেন, আর যুক্তরাষ্ট্র বিমানবন্দরে আওয়ামী লীগের কর্মীদের বিক্ষোভ, কটূক্তি আর ডিম নিক্ষেপ সবকিছু মিলিয়ে তৈরি হয়েছে বড় বিতর্ক। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে মির্জা ফখরুল সাহেব সবচেয়ে আলোচিত ব্যক্তি। এই আলোচনাটি হচ্ছিল গত দুই দিন যাবৎ, যখন উনি ডক্টর ইউনূস স্যারের সাথে বিদেশে যাত্রা আরম্ভ করে, ওই টাইম থেকে নিয়ে শুরু হয়েছে এই আলোচনা। প্রথমে বিএনপি কেন রাজি হইল, মানে ফখরুল সাহেব কেন রাজি হইল? ওনাকে তো নিয়ে যাচ্ছে বডিগার্ড হিসেবে, কারণ ইউনূস স্যারের তো কোনো দল নাই, আর ফখরুল সাহেব হচ্ছে সবচেয়ে বড় দলের নেতা। ওনাকে যদি নিয়ে যাওয়া হয় তাহলে ওনার দলের লোকজন আমেরিকাতে ওনাকে সেভ করবে, মানে ডক্টর ইউনূস স্যারকে সেভ করবে। হামলা যদি করে ওই কারণে ওনাকে নিয়ে গেছে। এই বয়ানটি তো দিয়ে আসতেছিল আমাদের এই টকশোতে গত তিন চার দিন যাবৎ সবাই। দেখেন, ওই দলের বড় নেতাকে কে সেভ করলো? ওনার নিজের দলের লোকজন সেভ করতে পারে নাই। অডিও কলে একটা কথা শোনা যাচ্ছে, মারুফ নামে একটা ছেলের ভয়েস, যে আমরা ছাত্র শিবির আছি এখানে, কোনো ভয় নাই স্যার, কোনো ভয় নাই। মির্জা ফখরুল সাহেবকে ছাত্র শিবিরের একটা ছেলে আগলে রাখছিল এবং ধরে নিয়ে যাইতেছিল। খেয়াল করছেন, জামাত ইসলামীর নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাহেবকে জামাতের লোকজন বুঝেছেন এমনভাবে নিয়ে গেছে কেউ টেরই পায় নাই। আর যারা ডিম নিয়ে দাঁড়াইছিল তারা সামনে পাইয়া গেল কারে? আক্তার হোসেনকে। আক্তার হোসেনকে ডিম মারছে, আমাদের জারাকে খুবই গালাগালি করছে, তাসনিম জারাকে যাতা ভাষায় গালাগালি করছে। এখন দেখেন, ডিম মারবে গালাগালি করবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার, কারণ তাদের নেত্রীকে দেশ থেকে তাড়াইছে এরা। এদেরকে কি ফুলের মালা দিয়ে বরণ করবে? ডিমই তো মারবে, জুতা যে মারে নাই এটাই তো বড় কথা। ফুলের মালা নিয়ে দাঁড়াইয়া থাকবে বলেন? আপনারা কি এরকম কিছু ভাবছিলেন যে না, আমরা এয়ারপোর্টে নামলেই আওয়ামী লীগের সবাই আইসা আমাদেরকে ফুলের মালা দিবে? তা তো না, ডিমটা মারাটাই স্বাভাবিক, ডিম মারাটাই খুবই স্বাভাবিক ছিল। কিন্তু বিএনপির ওরা কোথায়, মানে বিএনপির নেতাকর্মীরা কোথায় ছিল যখন মির্জা ফখরুল ইসলাম সাহেবকে ওইভাবে অপদস্থ করা হচ্ছিল? যা দেখা গেছে, ডিমগুলো সরাসরি এনসিপির নেতা আক্তার হোসেনের গায়ে পড়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর তাসনিম জারা তুলনামূলক একটু আক্তারের থেকে একটু নিরাপদেই ছিল, মানে আক্তারকে যেভাবে হেনস্থা করা হয়েছে তারা ওইভাবে ওইরকম হেনস্থার শিকার হয়নি। কিন্তু প্রশ্ন উঠছে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস নিজে কোথায় ছিলেন? তিনি যাদের আমন্ত্রণ করে এনেছেন তাদের নিরাপত্তা নিশ্চিত করা কি তার দায়িত্ব ছিল না? ঘটনার পর ফেসবুকে প্রতিক্রিয়া দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি লিখেছেন, নিউইয়র্কের বিমানবন্দরে যা ঘটেছে তা আবারও প্রমাণ করে আওয়ামী লীগ তাদের অন্যায়ের জন্য বিন্দুমাত্র অনুশোচনা করেনি। সব কিছুর বিচার একদিন আইনের মাধ্যমে হবে, সবাইকে ধৈর্য ধরতে হবে। একেবারে প্রত্যাশিত প্রতিক্রিয়া, কোনো উত্তেজনা নয়, বরং আইনের মাধ্যমে সমাধানের কথা বলেছেন।
যিনি ডিম নিক্ষেপ করেছেন আওয়ামী লীগ সমর্থক মিজানুর রহমান, তাকে গ্রেপ্তার করা হলেও অভিযোগটা ডিম ছোড়ার কারণে নয়, অভিযোগ তিনি নাকি বিএনপি সমর্থক এক ব্যক্তিকে ছুরি মারতে গিয়েছিলেন, তাই মামলাটা ভিন্ন খাতে গড়িয়েছে। অর্থাৎ তাকে যে গ্রেপ্তার করা হয়েছে সেটা ডিম ছোড়ার জন্য নয়, হত্যা মামলার জন্য তাকে গ্রেফতার করা হয়েছিল। এখন প্রশ্ন হলো, এই ঘটনার দায় কার? বিদেশে গিয়ে ডিম নিক্ষেপ, কটূক্তি, এসব কি বাংলাদেশের মান সম্মান বাড়ালো নাকি কমালো? প্রশ্নটা আপনাদের কাছে। আসলে আমি বিদেশি রাজনৈতিক কর্মকাণ্ড সমর্থন করি না। অতীতে বিএনপি করেছে শেখ হাসিনার বিরুদ্ধে, আবার আওয়ামী লীগ করছে খালেদা জিয়ার বিরুদ্ধে। দুই দলই করছে দুটোই ভুল। বিদেশি দলীয় শাখা রাখাই আইন বিরোধী, অথচ সবাই করছে, কমিটি বাণিজ্য করছে, টাকা কামাচ্ছে, আর এসবের মাসুল দিতে হচ্ছে আমাদের দেশের ইমেজকে দিয়ে। বহির্বিশ্বের সামনে আমাদের দেশকে, মানে এই লোকদের জন্য বহির্বিশ্বে আমাদের দেশটা খারাপভাবে উপস্থাপিত হচ্ছে। এটা মোটেও আমাদের জন্য কাম্য নয়। এবার প্রশ্ন, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার কেন মির্জা ফখরুল সাহেবকে সঙ্গে নিলেন না? জাতিসংঘ কি তাকে আমন্ত্রণ জানিয়েছিল, না তিনি ডক্টর ইউনূসের আমন্ত্রণেই গেছেন? সেখানে তার ভূমিকা কি? তিনি কি বক্তৃতা দিবেন নাকি কোনো কূটনৈতিক বৈঠক করবেন? তাহলে অনেকে বলছে হয়তো তাকে মানব ঢাল হিসাবে ব্যবহার করা হয়েছে বিএনপির লোকজনকে আশেপাশে আনার জন্য। আবার কেউ কেউ বলছে মির্জা ফখরুল ইসলাম সাহেবকে বলির পাঠা বানানো হয়েছে। এটা আসলে নানান মানুষের নানান দৃষ্টিভঙ্গি থেকে বলছে, যেটা আমরা সোশ্যাল মিডিয়ার দিকে তাকালেই বুঝতে পারতেছি। আওয়ামী লীগের আক্রোশটা এবার যেন মূলত এনসিপির উপরেই পড়েছে, হয়তো কারণ তারা মনে করে ছাত্র আন্দোলনের মাধ্যমে ক্ষমতা হারিয়েছে। তবে এটাও ঠিক, পনেরো বছরে আওয়ামী লীগ তাদের ভুলের জন্য অনুশোচনা করেনি, সেটা আবারও প্রমাণিত হলো নিউইয়র্কের এই ঘটনায়। আলোচনা শেষে একটা গল্প বলি। এক ব্যক্তি ভেবেছিল একটা বিড়ালকে ঘরে আটকে রেখে মারবে, কিন্তু বের হলো উল্টো ফল, নিজেই রক্তাক্ত হলো, কারণ বন্দি বিড়ালও ভয়ঙ্কর হয়। আর যদি সেটা বিড়াল না হয় বাঘ হয়, বন্দি করে রাখলে পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে একবার ভেবে দেখুন। রাজনীতি বিদেশে অপমান নয়, দেশে আলোচনা আর জনগণের বিচারের মাধ্যমে সমাধান খুঁজতে হবে। প্রিয় দর্শক, এটাই ছিল আজকের বিশ্লেষণ। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে এরকমই ইন্টারেস্টিং কোনো রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে। আল্লাহ হাফেজ।